না, আমরা লয়াররাও কি অনিরাপদ তাইলে?
মানে আমরা এইটা কোনো কথা, মানে এত ভালগার স্টেটমেন্ট মানুষের সামনে কেমনে দেন?
টাইনা বের করে দিছে।
ক্যাম্পাসে নিরাপদ না, থানায়, থানায় নিরাপদ।
আমাকে আমি পরিচয় দেওয়ার পরে ও বলতেছে যে আমি
এখানে আইনজীবীরা আসছে, লোকাল গার্ডিয়ান হিসেবে আমরা আসছি, আপনারা থানায়ও ঢুকতে দিবেন না।
আমি পরিচয় দিয়েছি।
হ্যাঁ, আপনি নিয়ে আসছেন ভার্সিটির সামনে থেকে। এখানে আমার স্যাররা আমরা আছেন, প্রক্টোরিয়াল বডি আছে,
প্রক্টোরিয়াল বডি থাকলে তো
সেটা তো আনঅফিসিয়াল। আপনি লিগালি যখন কাউকে হেফাজতে নিছেন, না, আপনি যখন কাউকে হেফাজতে নিছেন বা আপনার পুলিশ যখন কাউকে হেফাজতে নিছে, সেখানে তো লিগ্যাল অ্যারেস্ট
সেই রকম
আগে এখানে ছাত্ররা কি অগ্নিসংযোগ করছে ওখানে? ছাত্রদেরকে ধরে নিয়ে আসা হলো।
কি করে ক্যাম্পাস থেকে ছাত্র নিয়ে আসে, বরিশাল থেকে আমরা আসি, এক ঘন্টা পরে আপনারা আসেন। তখন
আপনারা না আসলে নাকি আবার ঢুকতে দেবেন আমাদের, তাই তো বলতেছি।
ক্যাম্পাস থেকে ছাত্র নিয়ে আসে, এক ঘন্টা পরে আসে।
আপনারা না আসলে আপনারা কি ছাড়াই নিয়ে আসবেন?
আপনারাই তো করাইছেন গ্রেপ্তার।
প্রোগ্রাম ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র সমাবেশ। ওই সমাবেশ 11টায় দিয়েছিল। ওই 11টায় ওই সমাবেশের জন্যই আমরা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। আমি পার্সোনালি গেছি, আমার এই ছাত্রলীগের পোলাপান টেনে হিসেবে গাড়িতে উঠাই দিয়েছে, রূপাতলি নিয়ে গেছে। আর আমাদের যে নেতাকর্মী আছে তাদেরকে তারা বিশ্ববিদ্যালয়ে আসতে নিছিল, ওই সময় ওনাদেরকে আবার গ্রেফতার করে নিয়ে আসছে। আমি পরে রূপাতলি থেকে এই দিক দিয়ে খুব কষ্ট করে বন্দর থানা পর্যন্ত আসছি, এসে ভিতরে ঢুকছি, আমার আবার ভিতর থেকে টানা হিচড়া করে বের করে দিল, বের করে ওই জায়গায় তালা মেরে দিছে। এখন পর্যন্ত ওই জায়গায় সমাবেশটা পর্যন্ত হইতে দেয় নাই। বিশ্ববিদ্যালয়ের 30 জন মানুষ সমাবেশ করবে, 300 মানুষ, 300 পুলিশ আসছে, 300 পুলিশের এগুলো তো আছেই, সাথে ছাত্রলীগও ছিল। আমার এইরকম ছেড়ে দিছে, তুই এই জায়গায় বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে যদি এখন না চলে যাস তোরে ইমিডিয়েট আমরা মারবো।
আচ্ছা, এই বিষয়ে প্রক্টর কি বলছে?
প্রক্টর কিছু না, আমি প্রক্টর স্যারের ফোন দিছি, প্রক্টর স্যার আমার বলতেছে তুমি নিরাপদ জায়গায় যাও। এখন আমি নিরাপদ জায়গায় তো যাবো না, আমি নিরাপদ জায়গায় গেলে এদের কি হবে?
আচ্ছা, আমরা শুনলাম যে প্রক্টর এখানে আসবেন এবং তিনি ছাড়াবেন, অন্য কেউ ছাড়াতে পারবেন, এই বিষয়টা কি?
কেন আমার একটা জিনিস বুঝান যে কোন জায়গায় লেখা আছে যে একজন শিক্ষার্থীর ছাড়াইতে প্রক্টর স্যারেরই আসা লাগবে, এটা কোনো দলিল আছে কি?
গ্রেপ্তার করলো কিভাবে ক্যাম্পাস থেকে?
ক্যাম্পাসে জাস্ট
এত দায়িত্বশীল প্রক্টর থাকতে ক্যাম্পাস থেকে ছাত্র নেয় কীভাবে?
ওরা হচ্ছে আমাদের স্টুডেন্টরা প্রোটেস্ট করেও নাই, প্রোটেস্ট করার জন্য জাস্ট আসছে ক্যাম্পাসের মেইন গেটে, জাস্ট ওনারা ধরে থানায় নিয়ে আসছে। এই পর্যন্ত
তার মানে প্রক্টর মেসেজ দিছে যে নিয়ে যান এদেরকে।
এই হচ্ছে অবস্থা।
যেতে দেবে কি দেবে না, আমি পরিচয় দেওয়ার পরেও এটা কেমন কথা?
তারা কি মানে প্রবেশাধিকার নিহিত করে কোনো আইন টাইন পাস হয়েছে কিনা আমাদেরকে জানাবেন? একটু জানান আমাদেরকে।
না, আমরা লয়াররাও কি অনিরাপদ তাইলে?
মানে আমরা এইটা কোনো কথা, মানে এত ভালগার স্টেটমেন্ট মানুষের সামনে কেমনে দেন?
টাইনা বের করে দিছে।
ক্যাম্পাসে নিরাপদ না, থানায়, থানায় নিরাপদ।
আমাকে আমি পরিচয় দেওয়ার পরে ও বলতেছে যে আমি ফোন করবো।
ভার্সিটির টিচাররা অনিরাপদ, সুপ্রিম কোর্টের লয়াররা অনিরাপদ।
এই ইয়া তুই ইয়াটা দে, ওটা দে।
এখানে আইনজীবীরা আসছে, লোকাল গার্ডিয়ান হিসেবে আমরা আসছি। আপনারা থানায়ও ঢুকতে দিবেন না।
আমি পরিচয় দিয়েছি। ছাত্রদের নিয়ে আসছে, আমি ভাবতে চালু করি। এখানে আমার স্যাররা যারা আছেন, ওখানে বডি আছে।
প্রক্টোরিয়াল বডি থাকলে তো
সেটা তো আনঅফিসিয়াল। আপনি লিগালি যখন কাউকে হেফাজতে নিছেন, না, আপনি যখন কাউকে হেফাজতে নিছেন বা আপনার পুলিশ যখন কাউকে হেফাজতে নিছেন, সেখানে তো লিগ্যাল
আগে এখানে ছাত্ররা কি অগ্নিসংযোগ করছে ওখানে? ছাত্রদেরকে ধরে নিয়ে আসা হলো।
কি করে ক্যাম্পাস থেকে ছাত্র নিয়ে আসে, বরিশাল থেকে আমরা আসি, এক ঘন্টা পরে আপনারা আসেন।
আপনারা না আসলে এবার ঢুকতে দেবেন আমাদের, তাই বলতেছি।
আপনারাই তো করাইছেন গ্রেপ্তার।
গ্রেপ্তার তো আপনাদের প্রোটোকলে হয়েছে স্যার।